Popular Life Insurance Company Limited সবসময় গ্রাহকের আস্থা, সেবা ও বিশ্বাসকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করে এসেছে। পপুলার লাইফ শুধু একটি কোম্পানি নয়, এটি একটি পরিবার। পর্যটন নগরী কক্সবাজারে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের প্রিমিয়াম আয়ের লক্ষ্যমাত্রা অর্জনকারী কর্মকর্তাদের সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে একথা বলেন বক্তাগণ। চলুন দেখে আসি বিস্তারিত।
পর্যটন নগরী কক্সবাজারে Popular Life Insurance Company Limited premium আয়ের লক্ষ্যমাত্রা অর্জনকারী কর্মকর্তাদের সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার পঁচিশ হোটেল সি প্যালেস অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট বি এম ইউসুফ আলী। ধন্যবাদ জ্ঞাপন করেন কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বি এম শওকত আলী। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক নন্দন ভট্টাচার্য ও মুস্তাফা হেলাল কবির, ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক আলমগীর ফিরোজ রানা, উপব্যবস্থাপনা পরিচালক ও C F O S M Arifin Kader F C F, ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক বৃন্দ সৈয়দ মোতাহার হোসেন, নওশার আলী নাইম, মোহাম্মদ আবু তাহের ও মোহাম্মদ হাবিবুর রহমান, উপব্যবস্থাপনা পরিচালকগণ ইমাদউদ্দিন আহমেদ প্রিন্স, কামাল হোসেন মহসিন, খলিলুর রহমান শিকদার ও মোহাম্মদ এনামুল হক এবং কোম্পানির ঊর্ধ্বতন নির্বাহী পরিচালক, নির্বাহী পরিচালকগণ সহ প্রকল্প পরিচালকবৃন্দ, ঊর্ধ্বতন কর্মকর্তাগণ ও মাঠ পর্যায়ের সফল সাত শত বীমা কর্মকর্তা বৃন্দ। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী বলেন, পপুলার লাইফের পরিচালনা পর্ষদে রয়েছেন দেশের স্বনামধন্য ব্যবসায়ী এবং শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ। তাদের পরিচালনাধীন কোম্পানি হিসেবে পপুলার লাইফ ইন্স্যুরেন্স দেশের বীমা কোম্পানিসমূহের মধ্যে প্রথম স্থান অর্জন করবে, এটাই কাম্য। আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে এই কোম্পানিকে দেশের এক নম্বর বীমা কোম্পানির স্থানে অধিষ্ঠিত করবেন বলে আমি আশা করি। সভাপতির বক্তব্যে কোম্পানি ব্যবস্থাপনা পরিচালক বি এম ইউসুফ আলী বলেন, আজকের এই সম্মেলন আমাদের সবার জন্যই এক গৌরবময় মুহূর্ত। Popular Life Insurance Company Limited সবসময় গ্রাহকের আস্থা, সেবা ও বিশ্বাসকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করে এসেছে। পপুলার লাইফ শুধু একটি কোম্পানি নয়, এটি একটি পরিবার। এই পরিবারের প্রতিটি সদস্যই আমাদের সাফল্যের স্তম্ভ। আমরা সবাই মিলে হাতে হাত রেখে সততা ও সেবার মনোভাব নিয়ে কাজ চালিয়ে যাই। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও উচ্চতায় পৌঁছাতে পারব।
দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আমরা কমপক্ষে আমরা পঁচিশ লক্ষ নূতন প্রস্তাবপত্র করব এবং আমরা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ইনশাল্লাহ আমরা এক কোটির উপরে বিমা গ্রাহক করব। এটা হলো আমাদের টার্গেট। সেই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি এবং আমরা নূতনভাবে বেকারত্বের সমস্যা সমাধানের জন্য নূতন করে আমরা এই বেকারদের মাঝ থেকে, শিক্ষিত বেকারদের মাঝ থেকে আমরা কমপক্ষে আরও বিশ হাজার লোকদেরকে আমরা ইনশাল্লাহ নিয়োগ দিব। এটা আমাদের টার্গেট। আমাদের পরিচালনা পর্ষদ অত্যন্ত মানবিক। আমাদের পরিচালনা পর্ষদের কথা হলো, কোনো একটি বিমা যখন একটা পলিসি গ্রহণ করেন কোনো গ্রাহক, তার আগেই সব কিছু যাচাই বাছাই করে নেবেন। কারো মৃত্যু হয়ে গেলে অথবা মেয়াদ পূর্তি হলে কোনো কোনো কিছু যাচাই বাছাই চলবে না, তাৎক্ষণিকভাবে তাদের ক্লেমটা দিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ সেটা অনুসরণ করার চেষ্টা করছি এবং ইনশাল্লাহ আমরা করতে পারবো। ইনশাল্লাহ আমরা অনেকটা আমাদের সার্ভিস স্মুথ করে ফেলেছি। আপনারা শুনে খুশি হবেন, পঁয়তাল্লিশ লক্ষ বিমা গ্রাহকের বিমা দাবি পরিশোধ করেছি এবং সেখানে আমাদের পরিশোধকৃত টাকার পরিমাণ হলো ছয় হাজার কোটি টাকা।